বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি নিরামিষ একদম স্পেশাল কচুশাক রেসিপি। আর এভাবে যদি আপনারা তৈরি করেন আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
তো চলুন শুরু করছি। প্রথমে আমি এখানে কিছু কচুর ডাঁটা নিয়েছি আর কচুর ডাঁটাগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার এই কচুর ডাঁটাগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর কচুর ডাঁটা সেদ্ধ করার পর যে জলটা বেরোবে অবশ্যই কিন্তু সেই জলটা ফেলে দিতে হবে। এই জল সমেত কচুর ডাঁটাটা যদি রান্না করা হয় তাহলেই কিন্তু গলা ধরবে। আর এবার কচুর ডাঁটাগুলো আমি সবগুলো কড়াইতে দিয়েছি আর এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এতে কচুর ডাঁটাটা বেশ তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কচুর ডাঁটাটা লবণের সাথে বেশ ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর দেখুন বেশ সুন্দর কিন্তু কচুর ডাঁটাটা সেদ্ধ হতে শুরু করেছে। এবার আমি কচুর ডাঁটাটাকে একটা থাল দিয়ে ঢেকে দেব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। আর এখানে আমি কি কি মশলা নিয়েছি সেটা আমি রান্না করার সময় বলে বলে দেব। আর কিছুটা বুটের ডাল নিয়েছি আর মটর, নারকেল থেতো করে নিয়েছি। তো কি কি নিয়েছি সেটা রান্না করার সময় আমি অবশ্যই বলে দেব। আর এদিকে দেখুন আমার কিন্তু কচুর ডাঁটাটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে আমি এর মধ্যে আমি যে বুটের ডালগুলো নিয়েছিলাম সেই ডালগুলো দিয়ে দিচ্ছি যাতে ডালগুলো সেদ্ধ হয়ে যায়। আর আমি যে ওখানে মটর নিয়েছিলাম আর ওই মটরগুলো কিন্তু আমি আগে একটু সেদ্ধ করেছি, তো ডালটা সেদ্ধ করা হয়নি। তো ডালটা এবার আমি কচু শাকের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তো কচু শাকটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা গামলা নিয়েছি, ফুটো গামলাগুলো যে থাকে সেগুলোর মধ্যে কিন্তু কচু শাকটা ছেঁকে নেব আর জলটা ফেলে দেব। এবার কড়াই ধুয়ে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল আর ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি চিড়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে নারকেলগুলো থেতো করে নিয়েছিলাম সেই নারকেলগুলো। আর কিছু নারকেল আমি একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুড়িয়েও দিতে পারেন, তবে কুড়িয়ে দিলে একদম কচু শাকের সাথে মিশে যায়। তো আমার এভাবে একটু দিলেই মুখের মধ্যে পড়বে, খাওয়ার সময় বেশ ভালো লাগে। এবার নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে বুটগুলো দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আর এখানে আমি দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। যেহেতু আগে কচু সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল সেই জন্য লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা আর আদা বাটা। মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু আপনারা পরেও দিতে পারেন, তবে আগে দিলেই আমার কাছে ভালো লাগে।
চেষ্টা করবেন অবশ্যই আগেই মশলাটাকে কষিয়ে নেওয়ার। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে কচু শাক যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে তলাতে লেগে না যায়। আর অবশ্যই ঘন ঘন নাড়তে হবে, আর খুন্তি দিয়ে কিন্তু একটু থেতো করে দিতে হবে যাতে কচুর ডাঁটাগুলো বেশ ভালো করে মিশে যায়। আর অনবরত কিন্তু নাড়তে হবে। তো দেখুন আমি কিন্তু অনবরত নেড়ে চলেছি আর অনেকক্ষণ সময় হয়ে গেছে। এই কচুর যে জলটা ছিল জলটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর অবশ্যই আপনারা কিন্তু গরম মশলাটা ব্যবহার করবেন, দেখবেন কচুর ডাঁটাটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন দেখুন কচুর ডাঁটাটা থেকে কিন্তু একদম জলটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু নামাতে হবে, আপনারা কিন্তু একদম জল জল নামাবেন না, তাহলে কিন্তু গলা ধরবে। তো এখন আমি নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর আমি উপরে কিছুটা নারকেল কুড়ো দিয়ে দিয়েছি আর দিয়েছি লেবু কেটে। তো দেখুন কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে একটি হলেও শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।